হবিগঞ্জ মটর মালিক গ্রুপের পক্ষ থেকে বন্যার্তদের মাঝে ত্রাণ ও নগদ অর্থ বিতরণ করা হয়েছে। মঙ্গলবার দুপুরে পৌর বাস টার্মিনালে ২ শতাধিক বন্যার্তদের মাঝে এই ত্রাণ ও নগদ অর্থ প্রদান করা হয়। আপনারা জানেন, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে যে আসলে হবিগঞ্জ শহরের আশপাশের বেশ কিছু এলাকা বন্যা কবলিত হয় এবং এই বন্যা কবলিত হওয়ার পরে মানুষের যে আসলে দৈনন্দিন কাজ, সেই কাজ কিন্তু বা রান্নাবাড়া, খাবার দাবার করতে কিন্তু আসলে অনেকটা ব্যাঘাত ঘটে মানুষের বাসা বাড়িতে পানি ওঠার কারণে। এবং এই বন্যা কবলিত হওয়ার পর থেকে আমরা দেখছি যে আসলে বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদেরকে, যারা বন্যার্ত তাদেরকে আসলে ত্রাণ সামগ্রী সহ আসলে বিভিন্নভাবে সহযোগিতা করা হচ্ছে। এই অংশ হিসেবে আমরা দেখেছি যে আসলে যে মঙ্গলবারে পৌর বাস টার্মিনালে ২ শতাধিক বন্যার্তদের মাঝে এই ত্রাণ বিতরণ করেছে মটর মালিক গ্রুপ। এ সময় উপস্থিত ছিলেন মটর মালিক গ্রুপের সভাপতি ফজলুর রহমান, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবু মঈন চৌধুরী সুহেল, যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম, সিলেট লাইনের আহ্বায়ক জিতু মিয়া, মাধবপুর বিশ্ব রোডের আহ্বায়ক শ্যামল মিয়া, লাখাই রোডের আহ্বায়ক আব্দুর রকিব, মাধবপুর পুরাতন সড়কের আহ্বায়ক দিদার হোসেন, নবীগঞ্জ লাইনের আহ্বায়ক আক্তার মিয়া। এছাড়া সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাইদুর রহমান, দুলাল গুপ, জিল্লুর রহমান, আক্তার হোসেন সহ আসলে অনেক শ্রমিক এবং মালিক পক্ষের যারা প্রতিনিধি তারা কিন্তু আসলে উপস্থিত ছিলেন।
হবিগঞ্জ মটর মালিক গ্রুপের।